বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটা দিনের ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি। গতকালকে মেহমান এসেছিল, পুরুষ মেহমান। তো গুছগাছানোর কাজকর্মগুলোই আজকে শেয়ার করছি। গতদিন আমি ডিপ ক্লিনিং করেছিলাম ডাইনিং টেবিলটা। তো আজকে চুলা পরিষ্কার করব আর ডাইনিং টেবিলের মেহমানের জন্য যে সকল জিনিসপাতি নামানো হয়েছিল, অল্প স্বল্প ছোটো খাটো কিছু জিনিস, তো সেগুলো সব পরিষ্কার করে ধুয়ে শুকাতে দিয়েছিলাম টেবিলের উপরে। এখন সেগুলো গুছাবো আর কিছু খাবার দাবার খেয়ে নিচ্ছি। এই যে জাম্বুরা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এখন সকাল এগারোটার দিক দিয়ে আগে একটু জাম্বুরা খেয়ে নেব, তো আর বাকি গোছানোর কাজ করব আর চুলার কিছু কিছু পরিষ্কার করব। বাকি অংশগুলো যা যা করছি এই সকলগুলোই থাকছে আজকের ভিডিওতে। আমার ঘরে দামি কোনো ফার্নিচার বা দামি কোনো আসবাবপত্র বলেন, ফার্নিচার বলেন, যাই হোক, আর এই যে প্লেট, বাটি, চামচ, কুকারিজ আইটেম সবই আমার মোটামুটি সাধ্যের মধ্যে আর কি। আমি ছোটোখাটো অল্প স্বল্প দামি, একেবারে না হলেই না যেগুলো, সেগুলো নিয়ে নিয়েছি অনেক বেশ আগে থেকেই। তো আমি প্লাস্টিকের বা মেলামাইনের জিনিস, এই হাঁড়ি পাতিল, তারপরে প্লেট, চামচ এগুলো কিন্তু ব্যবহার করি না। তো আমি অনেক আগ থেকেই, আমি সংসার জীবন শুরু থেকেই আমি ওগুলো কিনেছিলাম। দশ টাকা বিশ টাকা দামেরও অনেক জিনিস কেনা আছে। তখন শুধু বোঝা না বোঝা ছাড়াই কিনে ফেলেছি, ভালো লাগতো। আর তখন তো দশ টাকাই অনেক বড় ছিল, বিশ টাকার জিনিসটাই কিনতে পেরেছি, এটাই মনে অনেক শান্তি ছিল। খুবই ভালো লাগতো কেনাকাটা করতে।
আর যেটা পেতাম হাতের কাছে টাকা থাকলেই ওটা কিনে নিতাম, ওটা ব্যবহার করতাম। আর চোখে সৌন্দর্যতা যেটা লাগতো ওইটা অনেক দাম যদি হতো আমি টাকা জমিয়ে জমিয়ে আস্তে আস্তে পরে ওইটা কিনে নিতাম। এখানে অল্প স্বল্প কিছু দামি কম দামি জিনিস, অনেকের মাঝে এগুলো ফেলনা হতে পারে, ফেলনাই বটে, কিন্তু আমার কাছে এগুলো অনেক দামি জিনিস। আমি এগুলো গুছগাছ করে রাখি, প্রতি মাসের পর মাস, বছরের পর বছর রেখেছি। কিছু কিছু জিনিস এমনও আছে আমি খুব যত্ন করেই এগুলোকে রাখি আর ব্যবহার করি। আজকে টেবিলের এই ফুলটা আর এই যে টেবিলে লবণ, একটা লবণ জারের মধ্যে লবণ রেখেছিলাম, ওইটা আবার একটা জারের মধ্যে রেখেছি। অর্থাৎ টেবিলের সব কিছু পরিষ্কার করে দিয়েছি। এটা এগুলো ধুয়েছি, এই ফুলটা আমি ধুয়েছিলাম, এখানে এনে ভিজা অবস্থাতেই রেখে দিয়েছি, শুকিয়ে যাবে। তো এখন বাকি টেবিলটা মুছে নিচ্ছি। গতদিন টেবিল ক্লিন করা হয়েছিল, আজকে উপরের অংশটাই শুধু আমি এভাবে করে মুছে দিচ্ছি। আর সব জিনিসপাতিগুলো একদিকে সরিয়ে এভাবে করে করছি। আর এই যে ম্যাটগুলো, এগুলো আমার রাফ ইউজের। আর আরেক সেট ম্যাট, ওগুলো আমার কাছে হয়তো বললাম না, অনেকের কাছেই এগুলো তেমন একটা দামি না হতে পারে, আমার কাছে এগুলো কিন্তু মহামূল্যবান। এগুলো আমি মেহমানে আসলে ব্যবহার করি, তো বাকি সময় এগুলো তুলে রেখে দেই। সেই হিসেবে ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিয়ে দিয়েছি। এ পাশে এখন টেবিলটা মুছে নিচ্ছি আর কি। তো ওগুলো শুকাতে দিব, এগুলো শুকাতে থাকবে, আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। কেউ কেউ আছেন নিজেদেরকে খুবই জ্ঞানী মনে করেন, কথায় বলে না, জ্ঞানী লোক কথার চোর। তো ওনারা আবার ইউটিউবের ব্লগারদের মধ্যে কেউ কেউ আছেন, ওনারা আবার আমাদের মতো ছোটদের কথাগুলোকে চুরি করে ওইভাবে নকল করে ব্যবহার করে নিজেদের ভিডিওর মধ্যে। যাই হোক, চোরে যদি চুরি করে সব শেষ হয়ে যায় না, আল্লাহ রাখলে কথার ঝুড়ি ঝুড়ি কথা মালা মুখ থেকে পেট থেকে বের হবে, শুধু সুস্থতা দান করলে, সুস্থ থাকলে।
আপনাদের সবার কাছে সুস্থতা কামনা করছি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওগুলো দেখে ভালো মন্দ বলবেন। ভিডিওর এ পর্যায়ে এসে আমি আপনাদের মাঝে বলছি যে আমাকে আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আগাতে সাহায্য করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। এই যে আমি প্লেট ম্যাটগুলো সব ধুয়ে শুকাতে দিয়েছিলাম, দেখছি এগুলো শুকিয়ে গিয়েছে। এখন এগুলো সামলে নেব। আর কয়েকটা কাচের জার আছে, ওগুলো আমি বাটি প্লেট ওগুলো আমি সামলে রেখে দিব। আর আমার ইউজের যেগুলো, এগুলো আমি রাখবো না, ওগুলো উঠিয়ে রাখবো না আর কি, শোকেসে রেখে দিব না। নিজে দেখেন এই যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আর কি ব্যবহার করি না, কিছু কিছু দামি জিনিস আছে শখের বশে কিনে ফেলে রেখে দিয়েছি সামলে। আসলে সামলে রেখে দেই তো আবার মনে মনে ভাবি এগুলো কে ব্যবহার করবে, আমি কিনেছি আমার শখটা পূরণ হবে ব্যবহার করলে তবেই না, ঠিক না? তো তখন আবার মাঝে মধ্যে বের করে ব্যবহার করি, আবার রেখে দেই ভেঙে যাবার ভয়ে বা নষ্ট হয়ে যাবার ভয়ে। তো ওগুলো আমি মুছে রেখে এসেছি টেবিলে, দেখেছেন। এখন এসেছি পাকের ঘরে, চুলা পরিষ্কার করছি। চুলাটা না একটা একটা করে পরিষ্কার করছি, কারণ রান্না বসাতে হবে। এই পাশের চুলাটা আমি আগে পরিষ্কার করে নিচ্ছি একদম পুরো বার্নারের সহ। আর এ পাশেরটা এখন পরিষ্কার করব না, মানে বার্নারটা এখন পরিষ্কার করব না, অনেক নোংরা হয়েছে এটা। তো এটা ওইটা পরিষ্কার করে শুকালে রান্না বসিয়ে দিয়ে তারপরে এটা পরিষ্কার করব পরে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কালি, তেলের কালিগুলো বসেছে। এগুলো তারের জালি দিয়ে ডলা দেওয়ার পরেও উঠে না। তো এখন এগুলোকে ভিম আর সোডা গরম পানিতে গুলে ওগুলোতে ভিজিয়ে রাখবো এটা, এই ফ্রেমটা। আর এই যে বার্নারের চারপাশেও স্টিলগুলো অনেক পরিষ্কারই হয়েছে, তেমন একটা হয়নি, মানে নোংরা হয়নি, কিন্তু একটু ফাঁকে ফাঁকে কালো কালো দাগ পড়েছে, তেলের কালোর দাগ, ওইগুলোও কিন্তু উঠে না তারের জালি দিয়ে ডলার পরেও। এই চুলার বার্নারটা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম নোংরা হয়েছে, চা পাতা পড়ে আজকে সকালে আর আগেরও।
অনেক দিন এটা লাগানোর পরে আর বার্নার পরিষ্কার করা হয়নি, যা মোট কথা। তো আজকে বার্নার সহ পরিষ্কার করব। এপাশেটা করে নিয়েছি একদম ঝকঝকে করে। এখন শুকনো রুমাল দিয়ে মুছে নিচ্ছি। এই পাশেরটা আবার ওই যে ফ্রেমটাও লাগিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। এটা এটা এখন ভিজিয়ে রাখবো আর কি, এই যে সাবান পানিতে। আর এপাশে আমি রাফিউজের যে চায়ের মগগুলো আছে ওগুলো ভালো করে ডলে পরিষ্কার করেছি। এই যে মরিচ, হলুদ, লবণ, তারপরে দুধের পাউডার, চিনি, চা পাতা, রাফিউজের সব বয়মগুলো আমি আজকে ওই যে পানি গুলিয়েছিলাম সাবান পানি দিয়ে, উপরে ভিতরে জিনিসগুলো রয়ে গিয়েছে, কিন্তু উপরে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করেছি। এই ঝুড়িগুলো, তাকগুলোও আমি ভালো করে পরিষ্কার করেছি, একদম নতুনের মতো হয়ে গিয়েছে, ভালো করে পরিষ্কার করেছি। কিন্তু তেলের বোতলগুলো গরম পানি দিয়ে ভালো করে ডলে সব কাজটা, তেলের যা কালি ছিল সব উঠে গিয়েছে। এই যে এই কুসুম গরম পানিগুলা থেকে আস্তে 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 এটা ভিজিয়ে রেখেছি, অনেক ডলে ঘষে দেখেছি উঠে না, এখন ভিজিয়ে রেখেছি, দেখি কীরকম পরিষ্কার করতে পারি। তো এইভাবে করে এখন বয়মগুলো শুকিয়ে শুকাতে দিয়েছিলাম, শুকিয়েও গিয়েছে, সব আমি রেখে দিয়েছি। এই যে আমার রাফিউজের মগগুলো দেখিয়ে দিলাম। তো এখানে এইভাবে করে রেখেছি নিত্য সব ব্যবহারের জিনিসগুলো। আপনারা সবাই এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য ধৈর্য ধরে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।